আপনি কি চান তাজবীদ সহ বানান করে কোরআন শিখতে? মাত্র কয়েক মিনিটে সূরা লাহাব আয়ত্তে আনুন সহজভাবে, শিক্ষক ছাড়াই, বাংলা অনুবাদ সহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক কোরআন শিক্ষা ক্লাসে আজ আমরা সূরা লাহাব শিখব। Divine Teachings Point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই কোরআন শিক্ষা প্যাকেজের আজ আমরা সূরা লাহাব শিখব। সূরা লাহাব আমরা বানান করে শিখব। বানান করার পাশাপাশি নিজেদের ভুলগুলাকে ধরার চেষ্টা করব এবং সেই সাথে বাংলা অনুবাদটাও আমরা সরল অনুবাদটাও শিখব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে কি বলেছেন সেই জিনিসটা আমরা বুঝতে পারি। কোরআনের অনুবাদ পড়লে কোরআনের প্রতি, কোরআন পড়ার প্রতি আগ্রহ বাড়ে এবং মনোযোগ সৃষ্টি হয়। এবং নামাজের মধ্যে আপনি যদি সে মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত করেন, তাহলে নামাজের প্রতি আপনার যে খুশু খুজো এটা সৃষ্টি হবে। তাই আসুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দের ডানে যারা আসলে আল্লাহ শব্দের লামকে বাড়ি করে পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহমানির রহিম। এই হাটা হচ্ছে হাই হত্তি, এটা হচ্ছে দুই নম্বর মাখরাজ থেকে উচ্চারণ হয়। দুই নম্বর মাখরাজটি হচ্ছে হলকের মধ্যখান হইতে, হলক অর্থাৎ কণ্ঠনালীর মধ্যখান হতে এই হায়ের উচ্চারণটা হয়। আমরা যখন হায়ের উচ্চারণ করব তখন গলায় চাপ দিয়ে পড়ব। হা এবং আইন এই দুইটার উচ্চারণ একই জায়গা থেকে হয়। আর রহমানির রহিম, তাহলে এখানে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম এখানে তিন আলিফ টান, এখানে হচ্ছে মধ্যে আরজি। মধ্যে আরজি হচ্ছে মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা, তাব্বাত এক শব্দ, ইয়াদা এক শব্দ, আবি লাহাব আরেক শব্দ, ওয়াতাব এক শব্দ। তাহলে আমরা যখন এটা প্র্যাকটিস করব তখন প্রয়োজনে ছোট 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 করে এক শব্দ এক শব্দ করে প্র্যাকটিস করব এবং প্র্যাকটিস করার শেষে আমরা একত্রে পড়ব। তখন আমাদের শব্দের ভুল এবং টানের যে ভুলটা আমরা সচরাচর করে থাকি সে ভুলটা আর হবে না। আমরা অনেকে আছি কোরআনকে একসাথে এক আয়াতকে একসাথে পড়ার জন্য আমরা একটা খুব সূক্ষ্ম একটা ভুল করি, সেটা হচ্ছে যেখানে টান নাই সেখানেও টান দিচ্ছি, যেখানে টান আছে সেখানে টান দিচ্ছি না। হ্যাঁ, যখন আমরা শব্দকে ছোট ছোট করে পড়ব তখন এই সব ভুলগুলো হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। যেমন তাব্বাত ইয়াদা, আমি যখন ভেঙে ভেঙে পড়ব তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ আবি লাহাবিউ ওয়াতাব ওয়াতাব ওয়াতাব, তখন আমার ভুলগুলা নিজেই নিজের ভুলগুলাকে ধরতে পারবো। আসুন আমার সাথে কয়েকবার পড়ার চেষ্টা করুন। তাব্বাত ইয়াদা, এখানেও তিন আলিফ টান, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। দেখুন এই দালের উপর একটা চিকন চিহ্ন আছে, এই চিহ্নটাকে বলা এই চিহ্ন এই চিহ্নটাকে বলা হয় চিকন চিহ্ন। এই চিহ্নটা যেখানে থাকবে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ওয়া তাব, এখানে কলকলার হরফ বা এখানে আমরা ধাক্কা দিয়ে পড়ব। তাহলে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং সে নিজেও ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা, এখানেও তিন আলিফ টান। আগনা, আগনা আনহু, আনহু এটা হচ্ছে আইন, এটাও এই বলেছিলাম যে দুই নাম্বার মাখরাজ, এটাও দুই নাম্বার মাখরাজ থেকে উচ্চারণ হবে হলকের মধ্যখান থেকে। আনহু মালুহু, মালুহু, মার মধ্যে টান হবে কিন্তু লুহুর লামের মধ্যে টান হবে না, আবার হায়ের মধ্যে হবে। মা আগনা, নার মধ্যে টান আছে, আগর মধ্যে টান নাই। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব, এখানেও কলকলা করে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়বো। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ এবং যা সে অর্জন করেছে তা তার কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াস, সায়াস এটা সোয়াদ, সোয়াদের উচ্চারণের সময় ঠোঁটটাকে গোল করে উচ্চারণ করব। সায়াসলা নারান যাতা লাহাব, যাতা লাহাব। জালের উচ্চারণ করার সময় জিহ্বা কিছুটা বাহিরে বের হয়ে আসবে। যাতা লাহাব। সায়াসলা, সায়াসলা নারান যাতা, নারান যাতা লাহাব, লাহাব। অচিরেই সে দগ্ধ হবে লেলিহান আগুনে। ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব। আমার সাথে সাথে যদি কয়েকবার পড়েন তাহলে যারা কোরআন পড়তে পারেন আমি আশা করব যে আপনারা খুব সহজেই পড়তে পারবেন। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, আর তার স্ত্রী লাকড়ি বহনকারী। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, হাবলুম মিন মাসাদ, তার গলায় পাকানো দড়ি। আসুন সম্পূর্ণ সূরাটাকে আরো একবার বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বন্ধুরা, সূরা লাহাব সম্পর্কে সংক্ষিপ্ত একটু আলোচনা করে নেই। আবু লাহাব ও তার স্ত্রী ধ্বংসের ভবিষ্যৎবাণী এই সূরায় করা হয়েছিল। শিরক ও অহংকারের বিরুদ্ধে আল্লাহর কড়াকড়ি বার্তা এই সূরার মাধ্যমে দেওয়া হয়েছে। এটি ইসলামের সত্যতার অন্যতম প্রমাণ। বন্ধুরা, আপনি যদি এই ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনার কোনো মন্তব্য বা পরামর্শের জন্য কমেন্ট করতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। পরবর্তী সূরা শিখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।